কি দেখতে লোভ লাগতে আছে? অনেক লোভনীয় না? বুঝতে পারতেছেন এটা কি কি আচার বানাইলাম কোন তো? যারা বুঝতে পারছেন হেরা দেখেন, এই এটা হচ্ছে আমড়ার আচার। কেমনে বানাইলাম সেটা আজকে দেখামু। আসসালামু আলাইকুম বাবাকে, আশা করি সকলে ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই পাশের ঘরের আমরা গাছের তলায় গেলাম, আমড়া টামড়া পাইনি। আমরা সেবার আব্বুদের কইলাম, এই দেখেন আব্বু যাইয়ে এককালে এই পোক্ত পোক্ত 1 কেজি আমড়া লইছে, এনে খা এনে কয়। এই দেখেন কতটা দেখতে চমৎকার লাগতে আসছে, একদম পোক্ত, খাইতে অনেক টেস্ট, মিঠা মিঠা লাগতে আসলে। এরপর আমড়াগুলো একটু ধুইয়ে লইলাম, এখন বানামু। এই যে দেখেন কাসুন্দি, গরু তেল, মরিচ গুঁড়া, লবণ এই লইলাম। এরপর আমড়াগুলো ছিলে লইছি, ছিল্লা কতকেই আর আমি লম্ফা লম্ফা করে কাটতে লইলাম, আড়ি ছাড়াইয়া আড়ি লই নাই। এরপর লইলাম শুকনা মরিচ গুঁড়ি হরা, এরপর নুন দিলাম, এরপর দিলাম করুয়া তেল, এরপর দিলাম কাসুন্দি। এরপর এখন মাহামু, একটু ঝাড়াই লইলাম, তাই না চামচ দিয়ে মাহামু। কেমন লাগতে আছে অবশ্যই কইবেন। মোর তো আমড়া বানানি খুবই ভালো লাগে, আরও বিশেষ করে আমাকে বরিশাইল্যা আমড়া কিন্তু অনেক মজা। কারা কারা খাইছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। এই যে দেখেন কতটা দেখতেই অনেক লোভনীয় লাগতেছে, মনে চায় এখনই খাইয়া লাই, বানাইনের অপেক্ষায় আছি। সেই স্বাদ। এই যে দেখেন কতটা চমৎকার লাগতেছে, একদম চমলক্ষ লোভনীয়। জিভে পানি এলে কিন্তু মোর দায় নেই, এই রাখলাম আগেই। হ্যাঁ, এবার আর কয়টা চার পাঁচটা এরকম কুচি করে একদম ওই যে কুচানি মেশিন আছে না, সেই একটা কুচি করে লইলাম। এটা দেখি কেমন লাগে আর ওইটা কেমন লাগে, একটা এক্সপেরিমেন্ট করতে পারেন, দুইটার স্বাদ কেমন হয় সেটা জানালে কি। এটা দিয়ে দিলাম মরিচ গুঁড়া, নুন, হ্যাঁ এরপর দিলাম কাসুন্দি, কাসুন্দি দিয়ে হ্যাঁ এরপর দিলাম করুয়া তেল। হ্যাঁ এটা ওটাই যা দিছে এটাই হইয়েই দেবো, খালি মানে কাটাটা অন্যরকম হয়, সেইটি দেখি স্বাদটা কেমন পার্থক্য হয় এইটাই জানার লেগেই। মাহাইয়া লইতে হবে সুন্দর করে, একালে মিশাইতে হইবে। এই যে দেখেন মাহাইতে আছি সুন্দর করিয়া, মাহাইবেন আপনার আপনার বানাইবেন, দেখবেন কোনটা কেয়ার মজা লাগে। মুই আগে মাহাই লই হেরপর কমু অনেক কেন কোনটা কিরম লাগছে খাইতে স্বাদ। এই যে দেখেন এটা দেখে কিন্তু মনে হইতেছে যে এখনই খাই, এটা বেশি দেখতে লোভনীয় লাগতে আছে। জিভে পানি চলে আইছে নাকি কেউ? বানাই শেষ, দুইটা দুই পাতের, দেন কোনটা কেটে ভালো লাগতেছে। মোর দ্বারা খাইয়ে কিন্তু আস্তাটাই বেশি ভালো লাগে।